আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ব্যাংক খাতে রক্ষকরাই ভক্ষক, দৃশ্যমান হচ্ছে আমলনামা। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, পতিত আওয়ামী লীগ সরকার আমলে দেশের অর্থনীতি যারা মূল পাহারাদার ছিলেন তারাই লুটপাটের পথ প্রশস্ত করে দিয়েছে। অর্থনীতিতে যারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে তাদের অন্যতম বাংলাদেশ ব্যাংকের সাবেক তিন গভর্নর আব্দুর রউফ তালুকদার, ফজলে কবির, ডক্টর আতিউর রহমান। যে হাত দিয়ে তারা টাকায় স্বাক্ষর করেছেন একই হাত দিয়ে স্বাক্ষর করেছিলেন লুটপাটের চুক্তিতেও। অবশেষে শেষ রক্ষা হচ্ছে না তাদেরও। দেরিতে হলেও দৃশ্যমান হচ্ছে তাদের আমলনামা। তাদের আর্থিক খোঁজখবর নিতে শুরু করেছে দুর্নীতি দমন commission Dudok, Bangladesh financial intelligence unit BFIU। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের সাবেক তিন গভর্নর ও 6 ডেপুটি গভর্নরের ব্যাংক হিসাব সংক্রান্ত যাবতীয় তথ্য তলব করেছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU। দুর্নীতি দমন কমিশনার দুদক অনুরোধে দেশের সব তফসিল ব্যাংক এ সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে সংশ্লিষ্টদের ব্যাংক অ্যাকাউন্ট খোলার ফরম, লেনদেনের বিস্তারিত বিবরণ, কেওয়াইসি ফরম সহ সব তথ্য আগামী 3 কর্মদিবসের মধ্যে পাঠাতে বলা হয়েছে। যদি কোনো হিসাব বন্ধ হয়ে থাকে সেটিরও তথ্য জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক যারা শীর্ষ পদে ছিলেন তাদের অনেকেই ব্যাংকিং খাতে লুটপাট থেকে শুরু করে ধস পড়ার পিছনে প্রত্যক্ষ ও পরোক্ষ ভূমিকা রেখেছেন, এতে সন্দেহের অবকাশ নেই। ডক্টর ইফতেখারুজ্জামান, নির্বাহী পরিচালক টিআইবি। যাদের হিসাব তথ্য চাওয়া হয়েছে তাদের মধ্যে রয়েছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক তিন গভর্নর ডক্টর আতাউর রহমান, ফজলে কবির, আব্দুর রউফ তালুকদার। আওয়ামী লীগ সরকার বিদায়ের পর ডক্টর আতাউর রহমান দেশ ত্যাগ করেন। আব্দুর রউফ তালুকদার পলাতক অবস্থায় গত বছরের 7ই আগস্ট ইমেইলে পদত্যাগ করেন। ব্যাংক হিসাব তলবের তালিকায় থাকা অন্যরা সবাই সাবেক ডেপুটি গভর্নর। তারা হলেন S K. Sur Chowdhury, Mohammad Masud Biswas, Abu Hena Mohammad Razi Hasan, S M. Moniruzzaman, Kazi Saidur Rahman ও আবু ফরাহ মোহাম্মদ নাসের। এদের মধ্যে এস কে সুর চৌধুরী বর্তমানে দুর্নীতি মামলায় কারাবন্দী। মোহাম্মদ মাসুদ বিশ্বাস বিএফআইইউর প্রধানের পদ থেকে পদত্যাগে বাধ্য হন। আবু হেনা মোহাম্মদ রাজি হাসান দীর্ঘদিন বিএফআইইউর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। সরকার পরিবর্তনের পর কেন্দ্রীয় ব্যাংকের সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তাকে আর্থিক কার্যক্রম নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে। তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, আর্থিক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। এর অংশ হিসেবে ব্যাংক হিসাব তথ্য সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সাবেক তিন গভর্নর এবং 4 ডেপুটি গভর্নরের পাশাপাশি তাদের স্ত্রী, সন্তান এবং সন্তানদের স্বামী বা স্ত্রীর ব্যাংক হিসাবও তলব করেছে বিএফআইইউ।
তলবের আওতায় আনা হয়েছে সংস্থাটির সাবেক প্রধান আবু হেনা মোহাম্মদ রাজি হাসান ও মোহাম্মদ মাসুদ বিশ্বাস এবং তাদের পরিবার সদস্যদের হিসাবে। অভিযোগ রয়েছে, নানা অনিয়মের নিয়ম বানিয়ে ব্যাংক খাত থেকে নামে বেনামে বিভিন্ন গ্রুপ প্রতিষ্ঠানকে লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাটের সুযোগ করে দেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা অতি আস্থাভাজন হওয়ায় যখন তখন যোগাযোগ করতেন আব্দুর রউফ তালুকদার, কোনো পর্দা ছিল না। ব্যাংক খেকো এস আলমকে হাসিনার ক্যাশিয়ার বলা হলেও লুটেরা গোষ্ঠীরা ক্যাশিয়ারের দায়িত্ব পালন করেন আব্দুর রউফ তালুকদার। পূর্ণ মেয়াদে দায়িত্ব পালনের সুযোগে না পেলেও 2 বছরে দেশের ব্যাংক খাতকে তিনি ক্ষতবিক্ষত করে দেন বলে অভিযোগ রয়েছে। তার আশ্রয় ও প্রশ্রয়ে ব্যাংক খাতে যে পরিমাণ ক্ষত তৈরি হয়েছে, এমন ঘটনা অতীতে আর কখনোই ঘটেনি বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। তিনি সব অনিয়মকে নিয়মে পরিণত করেছে। এর ফলস্বরূপ তিনি একমাত্র গভর্নর যিনি সরকার পরিবর্তনের পর পালিয়ে যান এবং পলাতক থেকেই পদত্যাগ করেন। গভর্নরদের মধ্যে আজ্ঞাবহ গভর্নর হিসেবে পরিচিত বাংলাদেশ ব্যাংকের 11তম গভর্নর ফজলে কবির। ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং প্রভাবশালী সুযোগ সুবিধা দিতে কাউকে অখুশি করতেন না। গভর্নরদের মধ্যে সবচেয়ে বেশি সময় দায়িত্ব পালন করেন তিনি। দেশের ইতিহাসে আইন পরিবর্তন করে দ্বিতীয় মেয়াদে নিযুক্ত করা হয় তাকে। এর আগে অর্থ সচিব ও রেলপথ সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। ফজলে কবির গভর্নরের দায়িত্ব থাকাকালে সরকারের কোনো সিদ্ধান্তই আপত্তি জানাননি। খেলাপি ঋণের সংজ্ঞা, ঋণ খেলাপির জন্য বিশেষ সুবিধা, নতুন ব্যাংক প্রতিষ্ঠা, ব্যাংক পরিচালনার জন্য আইন পরিবর্তন, সুদহার 9% করা, কোনো ক্ষেত্রেই প্রশ্ন তোলেননি তিনি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এভাবে আশ্রয় প্রশ্রয় দিয়েই আসলে মূলত ব্যাংকের এই আজকের অবস্থা। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। আর প্রতিবেদনটি শেষ করতে গিয়ে অনেক বড় অনেক সময়ের ব্যাপার, তো আপনারা চাইলে এখান থেকে ঢাকা মেইলের মাধ্যমে পড়ে নিতে পারেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।